Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে দুটো টপিকের উপর আলোচনা করব সেটি হচ্ছে হলো, প্রথমে একটা বাণীর উপর আলোচনা হবে এবং দ্বিতীয় যে টপিকটা থাকবে সেটা আশা করি আপনারা টাইটেল বা থাম্বনেলে অলরেডি দেখেই প্রবেশ করেছেন যে খাবার খাওয়ার আগে বা বলতে পারেন খেতে বসার আগে আমরা অনেকেই একটা জিনিস করি না, যেটা হয়তো আমাদের করা দরকার। তাই সেটা কি করা দরকার সেটা শ্রী শ্রী Thakur একদিন তার নিজের কথা বলতে গিয়ে আমাদের সেটা বলেছিলেন। তো চলেন আমরা আজকের এই ভিডিওটায় এই দুটো টপিক শুনি। একটা কথাই অনুরোধ করব, ভিডিওটিতে সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দুটো টপিকই দিলে আপনারা বুঝতে পারবেন। পরমপিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছাই মঙ্গল। আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর তার জন্যে তুমি রাজি থাকো, আনন্দে থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করবে না। এই যে বাণীটা শ্রী শ্রী Thakur তার শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণে লিখলেন, এই বাণীটার মানে কি, তাই না? Thakur প্রার্থনা কি করতে বললেন না, তোমার ইচ্ছাই মঙ্গল, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে। সত্যিই তো আমি জানি না যে আমার কিসে মঙ্গল অমঙ্গল হবে, কারণ কি আমি কি দেখতে পাই নাকি, নাকি আমি সেই রকম আমার দৃষ্টি আছে যে আমি দেখতে পাবো যে এই কাজের মধ্যে দিয়ে গেলে আমার পরবর্তীকালে মঙ্গল হবে না অমঙ্গল হবে। এই জন্য শ্রী শ্রী Thakur বললেন। আর তারপর Thakur কি বললেন, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর তার জন্য তুমি রাজি থাকো, আনন্দে থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করবে না। আলটিমেটলি যেটা আমাদের প্রত্যেকের জীবনেই কম বেশি আছে সেটা হলো দুঃখ। এই দুঃখ যে কাটানোর উপায় বা যাতে আর দুঃখ না আসে সেটার পন্থাই শ্রী শ্রী Thakur এই বাণীতে বললেন। তো চলেন একটু বিস্তারিতভাবে আমরা বাণীটার ব্যাখ্যা শুনি, যেটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেবের সামনে একবার আলোচনা করা হয়েছিল তার আদেশক্রমে, এবং তিনিও যেখানে যেখানে প্রয়োজন বোধ করেছিলেন তিনিও কিছু কিছু কথা বা প্রশ্ন আমাদেরকে বলেছিলেন।
প্রথমে শঙ্করদাকে তিনি আলোচনার আদেশ দিলে শঙ্করদা বলেন যে আমি তো আমার মঙ্গল বুঝি না, তাই তার ইচ্ছা মতো চলবো, তার কাছে প্রার্থনা করব যে তোমার ইচ্ছায় যেন আমি চলতে পারি, কারণ একমাত্র তিনি মঙ্গলময়। শ্রী শ্রী পিতৃদেব বললেন, যা লেখা আছে তার বাইরে তো একটা কথাও বললি না। তখন শঙ্করদা আবার বলেন, আগে দুঃখ আমরা নিজেরা তৈরি করি, অর্থাৎ তার ইচ্ছা মতো যদি আমরা চলি সেক্ষেত্রে কিন্তু দুঃখটা আসে না। শ্রী শ্রী পিতৃদেব বললেন, তা না হয় হলো, কিন্তু পরম পিতার কাছে প্রার্থনার দরকার কি, তাই না? এই যে Thakur যে বলতে বললেন আমার ভেতর তোমার ইচ্ছাই পূর্ণ হোক, এই ভাবটা তো বলবি। তখন শঙ্করদা বলেন, আগে আমাকে প্রার্থনা করতে হবে পরম পিতার কাছে যেন তোমার ইচ্ছায় আমি চলতে পারি। শ্রী শ্রী পিতৃদেব তারপরে বললেন যে শরণাপন্ন না হলে কি করে বলবো যে তোমার ইচ্ছাই পূর্ণ হোক? তাহলে ফার্স্ট পয়েন্ট কি? ফার্স্ট পয়েন্ট হচ্ছে হলো আগে শরণাগত হতে হবে, তারপর কি তাকে বিশ্বাস করতে হবে, অ্যান্ড then সেই বিশ্বাস করতে করতে তার পথে আমাকে চলতে হবে এবং সেটা সেখান থেকে হয়েই যায়। কিন্তু তা না করে শুধু শুধু ও কথা বলে কিছু লাভ আছে? কি লাভ, তাই না? তার উপর ভক্তি, তার উপর বিশ্বাস, এগুলো যদি না থাকে তাহলে কি হবে? কিছু কি হবে? শুধু কথায় তো বললে হয় না, করতেও তো হয়, সেটা থাকাও তো দরকার। তাই আমি খেয়াল মাফিক চলে বলবো তোমার ইচ্ছাই পূর্ণ হোক, তাহলে হয় নাকি? আমি চলবো আমার খেয়াল মাফিক, আমি বুদ্ধি খাটাবো যে হ্যাঁ আমি যাতে আমার এইটা হয়ে যায়, আমার যাতে এটা পূরণ হয়ে যায়, অর্থাৎ আমার ইচ্ছা অনুযায়ী আমি চলবো, আর এদিকে মুখে গাইবো যে দয়াল তোমার ইচ্ছাই পূর্ণ হোক, তাহলে সেক্ষেত্রে কি হবে? কিছুই হয় না। তার কারণ অ্যাডজাস্ট হলো না, তার কথার সাথে আমার চলার মধ্যে কোনো মিলই থাকলো না, কোথাও সঙ্গতিপূর্ণ হলো না। তাহলে সেক্ষেত্রে কি করবি? তখন শঙ্করদা বললেন, আগে তার উপর বিশ্বাস ভক্তি এলে তাহলেই তো তার মনোমতো চলা যায়, তাই না? তখন শ্রী শ্রী পিতৃদেব বলেন, আচ্ছা বিশ্বাস বলতে আবার কি বোঝা যায়?
এই যে তুই বললি যে বিশ্বাস, বিশ্বাস যখন আসবে তখন সে যে ভক্তির মধ্যে দিয়ে যে তার মনোমত হয়ে চলা যায় তুই বললি, সে বিশ্বাস কথার অর্থ কি? Thakur কি বলছেন বিশ্বাস নিয়ে? Thakur বললেন যে যে ভাব বিরুদ্ধ ভাব দ্বারা আহত বা অভিভূত না হয় তাই বিশ্বাস। না হয়, Thakur বললেন কি না হয়? না, সে বিরুদ্ধ ভাব আর কোনো ভাব দ্বারা আহত বা অভিভূত যখন না হয় তখনই বিশ্বাস আসে। কারো কারো পরম পুরুষকে দর্শন মাত্রই বিশ্বাস হয়, তুমি ত্রিকালজ্ঞ, তুমি জীবন স্বামী, এইরকম বিশ্বাস। আর এই যে আমাদের মতো সাধারণ মানুষের দীক্ষা নিয়েও কিন্তু বিশ্বাস আসে না। তাই আমরা দীক্ষার সময় যে সংকল্প ও সংবেদনী গ্রহণ করি তা অকপট ভাবে মেনে চলতে হয়। মেনে চলতে চলতে বিশ্বাস হয়। সংকল্পগুলি মেনে না চললে কখনোই তো বিশ্বাস আসে না। আমি দুঃখের কাজ করলে দুঃখ তো আসবেই, তাই না? কখনো যদি আমি দুঃখের কাজ করি দিয়ে এই আশায় বসে থাকবো এখান থেকে কিছু আমি আনন্দ পাবো, সুখ পাবো, সেরকম তৃপ্তি পাবো, কাজ কলা হবে সেখানে কিছুই হয় না। যেমন কাজ তেমনই ফল। তাই দুঃখের কাজ করলে দুঃখ আসবেই। তখন যে কোনো দুঃখকেই গভীর মনে হয়। আর এই দুঃখ আমার থেকেও হতে পারে, আবার পরিবেশ থেকেও হতে পারে। তখন শঙ্করদা বলেন, এমন একজন লোক চাই তাহলে যাকে ধরে চললে আমার দুঃখ দূর হবে। তখন শ্রী শ্রী পিতৃদেব বলেন, আমার পৃষ্ঠই তো তিনি, যাকে পেয়ে আমার মন ভরপুর হয়ে আছে। ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা যে আমরা বলি, এই ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাই তো আমাদের জীবনের মুখ্য উদ্দেশ্য। তাই এজন্য আমি এমন কাজ করি না যাতে তিনি ব্যথা পান। তখন শঙ্করদা বলেন, ওই ভাবে থাকলে দুঃখটা সেক্ষেত্রে বোধ হয় না। শ্রী বরদাদি বলছেন, কিন্তু বাণীতে আছে ইচ্ছা করলেই তো তাকে তাড়িয়ে দেওয়া যেতে পারে, সেইভাবে তো বলতে হবে, তাই না? এই যে পিতৃদেব বললেন কিন্তু বাণীতে আছে ইচ্ছা করলেই তাকে তাড়িয়ে দেওয়া যেতে পারে, একটু যদি আপনারা খেয়াল করেন হয়তো এই বাণীটাই নেই, কিন্তু দুঃখ নিয়ে তো Thakur এই একটা বাণী দেননি, অনেকগুলো বাণী দিয়েছেন। তার ভিতর থেকে দেখবেন একটা বাণীতে আছে যে দুঃখ কারোর প্রকৃতিগত নয় কো, ইচ্ছা করলেই তাকে তাড়িয়ে দেওয়া যেতে পারে। সেখান থেকে শ্রী পিতৃদেব বললেন যে কিন্তু বাণীতে তো আছে যে ইচ্ছা করলেই তাকে তাড়িয়ে দেওয়া যেতে পারে, তাহলে তো সেইভাবে বলতে হবে। হরিপদ তুই বল।
তখন হরিপদদার কথায় শ্রী শ্রী পিতৃদেব আবার জিজ্ঞাসা করলেন, কি হরিপদদা বললেন যে মানুষের প্রকৃতি দুঃখ চায় না, আনন্দ লাভ করতে চায়, আর দুঃখকেও তাই ইচ্ছা করলেই তাড়িয়ে দেওয়া যায়, তাই না? এই কথায় শ্রী শ্রী পিতৃদেব তাকে প্রশ্ন করলেন যে দুঃখ পাওয়ার মতো যদি করি, অথচ যদি বলি আমি কিছু জানি না, তা বললে কি হবে? আমি যদি চুরি করি আমাকে তো তার জন্য দুঃখ পেতেই হবে, তাই না? মানুষের সাধারণত কিসের দুঃখ হয়? যেমন খাদ্যাভাবে, খাদ্যাভাবে মানুষের দুঃখ হয়, প্রিয়জন বিয়োগে দুঃখ হয়, অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনায় ঘটলে তখন দুঃখ হয়, তাই না? তাহলে প্রিয়জন অসুস্থ হলো, সেক্ষেত্রে কি না, সেক্ষেত্রে সারানোর চেষ্টা না করায় সে মারা গেলে দুঃখ তো হবেই, এ একটা হচ্ছিল অবস্থা। আবার মনে করো তাকে সারানোর জন্য প্রাণপণে চেষ্টা করলাম, তবু মারা গেল, তখন ঠাকুরের কাছে যদি নিবেদন করি, দয়াল তোমার ইচ্ছাই পরম মঙ্গল, তাহলে সেক্ষেত্রে দুঃখটা অনেক লাঘব হয়। কিংবা ধরো তোমার বাড়িতে একটা লোক কাজ করে, বাড়ি থেকে সে কোনো জিনিস একটা চুরি করে নিয়ে গেছে, তখন বাড়ির লোক তার বিরুদ্ধে নালিশ করছে। সেক্ষেত্রে তুমি যদি বলো না না, ওর হয়তো দরকার, অভাব, তাই হয়তো একটু নিয়ে গেছে, এরকম ভাবলে সান্ত্বনা আসে। আর এ ভাব নিয়ে তুমি যদি তার, অর্থাৎ যে চুরি করেছে তার সঙ্গে যদি ঠিক মতো আচরণ করো, তাহলে একদিন কি একদিন সে তোমার ভালোবাসার কাছে বাধা পড়বেই, তখন তার পরিবর্তন হওয়া স্বাভাবিক। আর এতে তারও মঙ্গল, তোমারও মঙ্গল। ভালো কাজ করলে প্রারব্ধ সাহায্য করে, সদ্গুরুর দয়ায় আরো উন্নতি হয়, আরো প্রোগ্রেস হয় জীবনে। আর তা না হলে পরের জন্মে আবার চাপে পড়তে হয়। যেমন এই জন্মে ভালো কাজ করে পরের জন্মে ধনী ঘরে জন্ম হলাম, এবারে ধনী হয়ে ধনসম্পদ যদি আবার কুকাজে ব্যবহার করি তাহলে আবার নিচে নেমে যাই। কিন্তু ওই ধন দিয়ে যদি আমি ইষ্ট কাজ করি তাহলে জীবনটা আরো প্রোগ্রেসিভ হয়, অর্থাৎ আরো বর্ধনশীল হয়। তাই পরজন্মে আরো উন্নত জীবনের অধিকারী আমরা হই। এইগুলোই তো বুঝতে হবে। আর সেজন্যই সদ্গুরুর শরণাপন্ন হওয়া প্রয়োজন, সেজন্যই সদ্গুরুর শরণাপন্ন দরকার, তার প্রদর্শিত পথে চলা প্রয়োজন এই জন্যই। আর তার ইচ্ছা মতো যদি চলি তাহলে আনন্দে থাকব, সেক্ষেত্রে আনন্দ আসবেই, আর দুঃখ আমাকে স্পর্শ করবে না। তার কারণ কি? তার কারণ হচ্ছিল তখন আমরা একটা এমনই একটা এরিয়ার মধ্যে চলে আসব, বা আমাদের চিন্তা ভাবনা, বা বলতে পারেন আমাদের চরিত্র, চালচলন, আচার ব্যবহার এমনই একটা স্তরে চলে যায়, সেখানে দুঃখ গিয়ে যেন দরজা থেকে ফিরে আসে, এরকম কথা হয়ে যাবে।
আসতেই পারবে না, তার জন্য দরজা পুরো বন্ধ, ঘুরে চলে যাবে। তাই সেই রকম কাজ করতে হয়, তার কথা মেনে চলতে হয়। দিলে না এইগুলো হবে, নাহলে কি শুধু কথাই বলে গেলাম, কাজে কিছুই নেই, সেক্ষেত্রে হয় নাকি? সেক্ষেত্রে কিছুই হয় না। আরো বহু কথা আছে এই দুঃখ নিয়ে, বা বলতে পারেন জীবনে আনন্দে কিভাবে থাকা যায় বা মঙ্গলের অধিকারী কিভাবে হব, সেক্ষেত্রেও বহু কথা আছে। আপনাদের হয়তো একটা মনে একটা প্রশ্ন আসতে পারে, আচ্ছা আমরা তো সবাই পরমপিতার সন্তান, তাহলে এবারে যেটা দেখা যায় কখনো বাবা কি তার ছেলেকে ফেলে দিতে পারে? পারে না, কখনোই তো পারবে না। তার বাবা তার প্রাণপণে তার ছেলেকে যতটা পারবে ভালোবাসবে তার ক্ষমতা অনুযায়ী। তাহলে এক্ষেত্রে তিনি তো স্বয়ং পরমপিতা, তাহলে অনেকে দয়ার পাত্র হয়ে ওঠে না কেন, বা অনেকে তার দয়া থেকে বঞ্চিত হয় কেন? আমাদের একটা সাধারণত মনে এটা প্রশ্ন থাকে। এর একটা দারুণ উত্তর পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দিয়েছিলেন একবার। তিনি একটা উদাহরণের মাধ্যম দিয়ে বললেন, এই যে আপনারা দেখবেন জল, এই যে বালতির নিচের দিকটা দেখবেন হালকা একটা চওড়া মতন পুরু মতন একটা থাকে, যার উপরে বালতিটা দাঁড়ায়, দেখবেন অনেক বালতিতেই থাকে। আর একটা তো বালতি যে সোজাভাবে বসানো হয়। এবারে ধরেন দুদিকেই কলের জল খুলে দেওয়া হলো, একটা দিকে সোজা বালতি বসানো আছে, আর একটা দিকে বালতি উল্টো করে বসানো হয়েছে। তাহলে জল তো পড়েই যাচ্ছে, কিন্তু সেই জলটাকে ধরে রাখতে পারছে কে? সেই ধরে রাখছে যে সোজাভাবে আছে, অর্থাৎ যার সেই জায়গাটা বড়, ধরে রাখার ক্ষমতাটা যার বেশি। তাহলে জল কি কোনো কমতি করছে? জল তো কমতি করছে না, সে তার ইয়ে অনুযায়ী ঠিক দিয়ে যাচ্ছে। কিন্তু যে সেটাকে নিচ্ছে, এবারে বালতিটা যেভাবে বসেছে সেটা লক্ষ্য রাখতে হচ্ছে। আমাদের জীবনটাও ঠিক সেই রকম। আমাদের জীবনে আমরাই মাঝে মাঝে এত চালাকি করি, এত বুদ্ধি বার করি, তার দয়া মানে আসা সত্ত্বেও আমরা সেটা অনুভব করতে পারি না, বা আমরা সেটা গ্রহণ করতে পারি না। তার কারণ অনুভবই না হলে তার সম্বন্ধে আমি গুরুত্বই বুঝবো কোথায়? কোনো জিনিসে যদি আমার ফিলিংই না থাকে তাহলে আমি তার সম্বন্ধে কোনো কথাই বলতে পারি না।
তাই আগে দরকার ফিলিং, আগে একটা অনুভূতি চাই। সেই দয়া পেতে হলে তাহলে ওই সোজা বালতির মতন আমাদের থাকতে হবে, পুরো কমপ্লিটলি সারেন্ডার্ড হতে হয়, কোনো চাওয়া পাওয়া রাখতে নেই, সবকিছু তার উপরে ছেড়ে দিতে হয়। আরো অনেক কথা আছে। আচার্যদেবই বলছিলেন আরেকবার একটি কথা, যে একবার একটি লোক একটা কাপ নিয়ে তেলের দোকানে গেছে। এবারে সে তেল চাইছে, তেল চাইতে গিয়ে তখন দোকানদার যে তেল দিল, তেল দেওয়ার পরে এবারে লোকটা কাপটাকে উল্টো করলো, উল্টো করে বলল, আর একটু তেল দাও, এই জায়গায় একটু তেল দাও। তখন দোকানদার যে তেল দিল, নিল তো ঠিকই, অর্থাৎ কাপের উল্টো দিকটায়। এবারে নিয়ে যখন সে রাস্তায় দিয়ে বাড়ি ফিরছে, তখন একটা লোক তাকে বলছে, আরে তুমি কাপটাকে উল্টো করে কেন ধরে আছো? তখন সে বলে, আরে এটা ফাউ ফাউ, অর্থাৎ এখানে আরেকটু বেশি করে নিয়ে এসছি। সে তার অনুযায়ী, কিন্তু লোকটা তো তাকে ধরিয়ে দিল। লোকটা কি বললো, আরে তুমি তো তোমার আসলটাকেই নিচে ফেলে দিয়েছো, তুমি এইটুকু নিয়ে করবে কি? তখন সে দেখে, আরে হ্যাঁ তো, যেটা মানে বেশি যেখানে আমি ধরে রেখেছিলাম, অর্থাৎ যেখানে মেনলি নিয়েছিলাম, ফাউয়ের চক্করে আমার তো আসলটাই তো গেল। তাহলে কি বোঝা যাচ্ছে, কাকে ধরে রাখবো? যেখানে আমি সবকিছু পেতে পারি, বা এইরকম জায়গা যে স্থানে সবকিছু গ্রহণ করা যায় বা ধরে রাখতে পারা যায়। তাই ফাউয়ের চক্করে পড়তে নেই। ফাউ যেমন আসছে, যেমন যত তাড়াতাড়ি ফাউ নিতেও পারে, তত তাড়াতাড়ি ফাউটা চলেও যেতে পারে, কোনো গ্যারেন্টি থাকে না। তাই এইরকম একজনকে জীবনে গ্রহণ করতে হয়, সেই রকম আদর্শের একজন প্রয়োজন, যিনি টেম্পোরারি আমায় মানে দেখবেন না, বা টেম্পোরারিলি তার সাথে আমার সম্পর্ক না, যাতে সেটা আমার কনস্ট্যান্ট থাকে, পার্মানেন্ট থাকে, তাই না? তার কারণ আমার এই জীবনের গল্প বা জন্মটা হয়তো এই জন্মে একটা দেহ নিয়ে, কিন্তু এই যে সোলটা আছে, এই আত্মার যে জীবনটা, সেটা এই একটা জন্মের জন্য নয়, সেটা এই একটা জন্মের জন্য নয়, বহু বহু জন্মের জন্য। তাই সেইগুলোকেও ঠিক রাখতে হলে, অর্থাৎ ভবিষ্যৎকে ঠিক রাখতে হলে বর্তমানকে আগে ঠিক করতে হয়। যার বর্তমান ঠিক আছে, অর্থাৎ যে ভবিষ্যৎকে খুশি করতে চায়, যে বোকা নয়, সে আগেই দেখবে আমি বর্তমানে কি করছি। তার কারণ ভবিষ্যৎটা সম্পূর্ণ নির্ভর করে তার বর্তমানে করার উপরে। সে এখন কেমন কি কতটা কি করছে না করছে, সেই অনুযায়ী ফলটাই সে পায় তার ভবিষ্যতে। এটাই হচ্ছিল কথা। যাই হোক, প্রথমে আমরা যে বাণীটা শুনলাম, আশা করি আপনারা ব্যাখ্যার মাধ্যমে বুঝতে পারলেন শ্রী শ্রী Thakur আমাদের এখানে কি বোঝাতে চাইছেন।
এবারে আমরা দ্বিতীয় টপিকে প্রবেশ করব, সেটা হচ্ছে হলো খাওয়া দাওয়া প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের বলা কিছু কথা। আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg, যেখানে আপনারা সম্পূর্ণ নিরামিষ বিভিন্ন তরি তরকারি বা খাদ্যের উপরে যে রেসিপিগুলো হয়, মানে পেঁয়াজ রসুন ছাড়াই পুরো কিভাবে রান্না করবেন, তার কারণ নিরামিষে তো প্রচুর আইটেম হয়, তো সেইগুলো আমাদের ওখানে পোস্ট করা হচ্ছে। অনেকেই অলরেডি এটা জানেন, অনেকেই দেখছেন ভিডিও, আমি যা দেখতে পাচ্ছি অনেকে কমেন্টও আসছে, অনেকে অনেক কিছু জানতেও চাইছেন। তাই এই জন্যই খোলার উদ্দেশ্যটা ছিল যাতে সবাই দেখতে পারেন, বিভিন্ন রকম নতুন আইটেম শিখতে পারেন, সেই জন্য আমাদের চ্যানেলটা খোলা আছে। যারা যারা এখনো চ্যানেলটা দেখেননি বা তার ভিডিওগুলো দেখেননি, ডেসক্রিপশনে আজকের ভিডিওর সেই চ্যানেলের আমি লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন বা দিয়ে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন, দিলে দেখবেন প্রত্যেক দিন সেখানে বিভিন্ন রেসিপি পোস্ট করা হবে, আপনারা সেগুলো দেখতে পারবেন। আপনারা হয়তো নিশ্চয়ই শুনে থাকবেন তর্পণ বলে আমরা একটা শব্দ ব্যবহার করে থাকি, নিত্য তর্পণ করা। এই নিত্য তর্পণ ব্যাপারটা কি আমরা কবে কি ভেবে দেখেছি? বলি তো আমরা অনেকেই। এই তর্পণ জিনিসটা হচ্ছে হলো বিশেষত যেখানে আমরা ইউজ করে থাকি খাওয়া দাওয়ার প্রসঙ্গে, অর্থাৎ খাওয়ার আগে আমরা দেখবেন বিশেষ করে এটা বাড়ির গুরুজন যারা আছেন বা একটু বলতে পারেন যারা ওল্ড এজড, তাদের ক্ষেত্রে এটা দেখা যায়, দেখবেন তারা খাওয়ার আগে কিছু একটা যেন হাতে নিয়ে প্রথমে করেন। দেখবেন প্রথমে কিন্তু তারা খান না, কিন্তু কি করেন সেটাই আজকে আমরা শুনবো। আর তার গুরুত্বটা বা কোথায়? তার কারণ শ্রী শ্রী ঠাকুর এটা নিজে বলেছিলেন। একদিন কথা প্রসঙ্গেই শ্রী শ্রী ঠাকুর বললেন যে খাওয়ার সময় পঞ্চদেবতাকে দিয়ে তারপর বাবা মা পিতৃপুরুষ, আবার সৎসঙ্গের যারা ছিল, সৎসঙ্গের বাইরে যারা ছিল, সকলের কথা স্মরণ করে নিবেদন করি। শ্রী শ্রী ঠাকুর তার নিজের কথা বলছেন, মানে তিনি নিজেই যা করতেন সেটাই আমাদেরকে বলছেন যে খাবার সময় পঞ্চদেবতাকে দিয়ে তারপরে বাবা মা পিতৃপুরুষ, আবার সৎসঙ্গে যারা ছিল, সৎসঙ্গের বাইরে যারা ছিল, সকলের কথা স্মরণ করে নিবেদন করি। যেদিন কোনো কারণে ভুল হয়ে যায় সেদিন বড়ই খারাপ লাগে, খেতেই পারি না, ভাতটা সেক্ষেত্রে বদলে দিতে হয়। পিতৃতর্পণের ভিতর দিয়ে কি হয় এটাকে আমরা কবে ভেবে দেখেছি? পিতৃতর্পণের ভিতর দিয়ে বাস্তবে আমাদের যে সুপ্ত সম্ভাব্যতা বা ইংরেজিতে যেটাকে বলা হয় লেটেন্ট পসিবিলিটি, সেটা আনফোল্ডেড হতে থাকে, সেটা আরো বিকশিত হতে থাকে।
এটাই হচ্ছিল নিত্য তর্পণ করার যে গুরুত্বটা বা প্রয়োজনীয়তাটা কোথায় বা কেন করি, তার পিছনে যে যুক্তিযুক্ত কারণ। আকাশের কথা না, কোনো আকাশের কথা না, ভাবতে হয় এগুলো। তাই এগুলো ভাববো এবারে কিভাবে, এই যে সব ছোট ছোট কথা, সেগুলো ভাবতে গেলে আগে তো আমায় জানতে হবে। জানি না কিছু সম্বন্ধে, তাহলে ভাববোটা কি নিয়ে আমি? তাই জানার জন্যই আমাদেরকে প্রতিদিন তার কিছু কিছু বই সেগুলো ডেলি পড়তে হয়। কিছু না হলেও কমসে কম একটা ছোট্ট বই, যেমন সত্যানুসরণ, কমপক্ষে সেটা আগে পড়তে দিয়ে শুরু করি, তারপরে আলাদা কয়েকটায় যাব। আগে শুরু তো করি, আমরা সেটাই হয়তো অনেকে করি না। তাই আগে শুরু করে দেওয়া দরকার। যেটা দেখবেন পূজ্যপাদ অবিন্দা এই ডিপি ওয়ার্কস নিয়ে বলছিলেন যে কিভাবে করব বা এটা করলে কি হবে ওটা করলে কি হবে, এত আগে ভাববেন না, নাহলে ভাবতে ভাবতে দিনই কেটে যাবে আর করাই হবে না। হ্যাঁ, অবশ্যই একটা স্ট্র্যাটেজি বানাবেন যে এইভাবে এভাবে করবো, এটা করবো, কিন্তু করেন, আগে শুরু করেন। শুরু করলে তারপরে এগোতে ইচ্ছা হবে, কিন্তু না শুরু করে শুধু বসে বসে ভাবলে সেক্ষেত্রে কাজটা কিন্তু বাস্তবে রূপান্তরিত হয় না। এটাই হচ্ছিল কথা। অনেকে হয়তো আবার বই পড়ার সময় পান না, কিন্তু দেখবেন বর্তমান যুগে মোবাইল একটা এমন একটা জিনিস, বলতে পারেন দৈনন্দিন জীবন একটা অপরিহার্য ব্যাপার, যেটাকে মানে ছাড়াই আমরা থাকতে পারি না, এমন একটা বস্তু হয়ে গেছে। তাই সেক্ষেত্রে এই যে আলোচনাগুলো আপলোড করা হচ্ছে এগুলো লাগিয়ে দেবেন। যখনই কোনো কাজে থাকবেন তার ফাঁকে এই আলোচনাগুলো একটু শুনে নেবেন, বা কোনো কাজ করতে করতেই কানে যাতে একটু একটু করেও কথা হলো আসে সেটাও করবেন। একেবারে না হওয়ার চেয়ে কিছু তো হওয়া ভালো, এরকম করেই আগাই না, তাতে কি অসুবিধা, তাই না? আগে আগানো শুরু করি। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এইরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।